বিরোধী দল দমনে মামলাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে শেখ হাসিনা। এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগ এবং দেশের গণতন্ত্র ধ্বংসের ইতিহাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিরোধী দল দমনে মামলাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে শেখ হাসিনা। বিরোধী দলগুলোকে চাপে রাখতে পুলিশের দায়ের করা পুরাতন মামলা সচল করছে সরকার। বিচার বিভাগকে আওয়ামী আদালতে পরিণত করে নিজের মতো ব্যবহার করা হচ্ছে। পুলিশের মামলা এবং আওয়ামী আদালত দিয়ে বিরোধী দলকে চাপে রেখে টিকিয়ে রাখতে চায় শেখ হাসিনার ফ্যাসিবাদ। সম্প্রতি পুরাতন বানোয়াট মামলাগুলোকে সচল করতে সেল গঠন করা হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দু হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনের বছর খানেক আগে থেকে শুরু হয়েছিল গায়েবী মামলা। কোনো ঘটনা নেই, তারপরও থানার অভিযোগপত্রে ঘটনা সাজিয়ে বিরোধী দলীয় নেতাকর্মীদের আসামি করে মামলা শুরু করেছিল পুলিশ। এই মামলাকে গায়েবী মামলা হিসেবে চিহ্নিত করা হয়েছিল তখনই। সে সময়ে দায়ের করা গায়েবী মামলাগুলো এখন সচল করা হচ্ছে। র্যাবের উপরে আমেরিকার নিষেধাজ্ঞা এবং রাশিয়া ইউক্রেনের যুদ্ধ নিয়ে অনেকটাই চাপে আছেন শেখ হাসিনার ফ্যাসিবাদী সরকার। গত ডিসেম্বরে র্যাবের ওপর নিষেধাজ্ঞার পর থেকে ক্রসফায়ার এবং কথিত বন্দুকযুদ্ধের বানোয়াট গল্প আপাতত থেমে গেছে। তবে সাদা পোশাকে ধরে নিয়ে গুম করা এখনও অব্যাহত রয়েছে। গত সপ্তাহে ঢাকার পাশে সাভারে একজন ডাক্তারকে তার চেম্বারের সামনে থেকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে। এখনও তার খোঁজ মেলেনি। এদিকে সরকারের সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, র্যাবের ক্রসফায়ারের নামে কিলিং বন্ধ হয়ে যাওয়ার পর সরকার নতুন কৌশল খুঁজছে। বিরোধী দলগুলোকে উপদলীয় কোন্দল লাগিয়ে নিজেদের অভ্যন্তরীণ মারামারিতে তৃতীয় পক্ষ খুনাখুনি করে দায় চাপাবে প্রতিপক্ষের উপরে। এই খুনাখুনির পর বিরোধী দলের নেতাকর্মীদেরই আবার পাইকারি হারে আসামি করা হবে। জাতীয় নিরাপত্তার জন্য তৈরি করা রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাগুলোকে ব্যবহার করা হবে বিরোধী দলীয় অভ্যন্তরীণ কোন্দলে খুনাখুনির কাজে। দু হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনের আগে বিরোধী জোট নেত্রী বেগম খালেদা জিয়াকে কারাদণ্ড দেওয়া হয়েছে বানোয়াট দুটি মামলায়। জেলা জজ আদালতে কারাদণ্ড ঘোষণার পর হাইকোর্টে দ্রুততার সাথে আপিল নিষ্পত্তি করে দণ্ড দ্বিগুণ করা হয়েছিল। সরকারের নির্বাহী আদেশে দণ্ড স্থগিত রাখা হয়েছে ছয় মাস করে। সরকার চাইলেই যে কোনো অজুহাতে কারাদণ্ড স্থগিত করে দেয়া নির্বাহী আদেশে বাতিল করার এখতিয়ার রাখে।
তাই অসুস্থ বেগম খালেদা জিয়াকে সুচিকিৎসার জন্য দাবি উঠলেও সেটা প্রত্যাখ্যান করেছে সরকার। সরকারের নিয়ন্ত্রিত শর্তের ভেতরে বেগম খালেদা জিয়াকে চলতে হচ্ছে এখন। এর মাঝে নাইকো দুর্নীতি মামলা নামে একটি মামলা সচল করার উদ্যোগ নিয়েছে সরকার। যদিও নাইকো দুর্নীতি মামলা নামে একটি মামলা শেখ হাসিনার বিরুদ্ধেও ছিল। ক্ষমতায় এসে এ মামলা অনুগত হাইকোর্টের মাধ্যমে মামলা বাতিল করেছেন। গত ছয় এপ্রিল ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে এমনই এক পুরনো সাজানো মামলায় গ্রেপ্তার করেছিল পুলিশ। এবার সেই নীল নকশার অংশ হিসেবে চারবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে সাজানো নাইকো দুর্নীতি মামলাটি ফের আলোচনায় আনার ষড়যন্ত্র শুরু হয়েছে। প্রায় এক যুগেরও বেশি সময় ধরে ফাইল চাপা অবস্থায় পড়ে থাকা এই মামলাটি নিজেদের অস্ত্র হিসেবে ব্যবহার করতে ফের সিদ্ধান্ত নিয়েছে শেখ হাসিনার সরকার। সেনা শাসিত ফখরুদ্দিন সরকারের সময়কালে শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়া উভয়কে আসামি করে পৃথক দুটি মামলা করা হয়েছিল নাইকো দুর্নীতি মামলা নামে। তৎকালীন সেনা প্রধান মঈনুদ্দিন ও প্রধান উপদেষ্টা ফখরুদ্দিনের জরুরি আইনের সময় দুইকে মামলায় ব্যালেন্স করা করতে অনেক বানোয়াট মামলা করা হয়েছিল বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে। যদিও তখন শেখ হাসিনার নিজ দলের অনেকেই সেই তার বিরুদ্ধে চাঁদাবাজের অভিযোগে মামলা করেছিলেন। তার দলের ব্যবসায়ী নেতা নূর আলীর দায়ে করা চাঁদাবাজির মামলায় ওয়ারেন্টের আসামি হিসেবেই প্রধানমন্ত্রীত্বের শপথ নিয়েছিলেন। ক্ষমতায় এসে গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি শামসুল হুদার আদালতের মাধ্যমে তার মামলাগুলো বাতিল করা হয়েছিল। তখন দৈনিক আমার দেশ প্রধান শিরোনাম করেছিল, গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সাবেক সভাপতির বেঞ্চ থেকে শেখ হাসিনার মামলা খারিজ। অথচ মামলাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেই এখন ক্ষমতায় টিকে থাকতে চাচ্ছেন শেখ হাসিনা। আওয়ামী লীগ এবং দেশের গণতন্ত্র ধ্বংসের ইতিহাস। বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল আওয়ামী লীগ পঁচাত্তর বছর পূর্ণ করল। বাংলাদেশের ইতিহাসে দলটি ওতপ্রোতভাবে জড়িত। দেশের স্বাধীনতা আন্দোলন এবং মুক্তিযুদ্ধে নেতৃত্ব দেওয়ার ব্যাপারে দেশটির গৌরবের দাবি করে। কিন্তু বাংলাদেশের স্বাধীনতার পর যতবার দলটি ক্ষমতায় এসেছে তার দেশের ক্ষতি করেছে, তারা জনগণের বিরুদ্ধে গিয়েছে। উনিশশো সত্তর সালে হওয়া মানব ইতিহাসের অন্যতম প্রাণঘাতী ভোলা সাইক্লোনের মাত্র কয়েকদিন পরেই পাকিস্তানের জাতীয় নির্বাচনের তারিখ ছিল। মাওলানা ভাসানী ও অন্যান্য নেতারা দেশের সেই চরম দুর্যোগে নির্বাচন পিছিয়ে দেওয়ার আহ্বান জানান। কিন্তু সে সময় শেখ মুজিবুর রহমান জনপ্রিয়তার তুঙ্গে এবং তিনি বুঝতে পেরেছিলেন সেই সাইক্লোনের ফলে পাকিস্তানি শাসকদের উদাসীনতা দেখে দেশের মানুষের ক্ষোভ কাজে লাগাতে পারলে তিনি নির্বাচনে জিতবেন। ফলে তিনি নির্বাচন সময় মতো করার দাবি জানান। অন্য নেতারা মেনে নেন এবং উপমহাদেশের রাজনীতির সমীকরণ বদলে যায়। Bangladesh এর মানুষ রক্তক্ষয়ী এক যুদ্ধের পর স্বাধীনতা পায়। গণতন্ত্র আর নির্বাচনের কথা বলে যে আওয়ামী লীগ জনগণকে স্বাধীনতার জন্য উদ্বুদ্ধ করেছিল, তারাই ক্ষমতায় যাবার পর নির্বাচন ব্যবস্থাকে কলুষিত করে। Bangladesh এ গত তিনটা নির্বাচন হয়েছে পাতানো, সাজানো কিংবা আগে থেকে নির্ধারিত করে রাখা। বিরোধীদের নানাভাবে নির্বাচন থেকে দূরে রাখা হয়েছে এবং দেশের গণতন্ত্র শুধু না, নানা প্রতিষ্ঠানকেও ধ্বংস করে ফেলা হয়েছে। রাজনীতি ও সমাজের এতটাই পচন ধরেছে যে এগুলোকে ঠিক করার স্বপ্ন দেখাও এখন অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। তবে শুধু যে গত তিনটা নির্বাচনেই আওয়ামী লীগের এই চরিত্র দেখা গেছে তাই না, বিপুল জনপ্রিয়তার পরেও আওয়ামী লীগ দেশের প্রথম নির্বাচনে কারচুপি করে। এমনকি যে ডাকসু ছিল স্বাধীনতা আন্দোলনের এক বড় বাতিঘর, দেশ স্বাধীনের পর সেই নির্বাচনেও কারচুপি করা হয়। লুটপাট আর স্বজনপ্রীতি এবং স্বৈরশাসন এই পর্যায়ে পৌঁছে যে মাত্র তিন বছরেই তাদের জনপ্রিয়তা তলানিতে পৌঁছে। এ কারণে শেখ মুজিব দেশের সংবিধানই পরিবর্তন করে বাকশাল নামক দল গঠন করে অগণতান্ত্রিক একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেন। কিন্তু ওনার নির্মম হত্যাকাণ্ডে রাজনীতির পাশার দান উল্টে যায়। আওয়ামী লীগ বেশ কয়েক বছরের জন্য ব্রাত্য হয়ে পড়ে। এরপর দলটা তাদের সাংগঠনিক শক্তি এবং সমর্থন কাজে লাগিয়ে ফিরে আসে। তবে শেখ হাসিনা প্রচ্ছন্নভাবে স্বৈরাচারী এরশাদকে সমর্থন দিতে থাকেন। নির্বাচনে যারা যাবে তারা জাতীয় বেইমান হিসেবে এই কথা বলেও এরশাদের পাতানো নির্বাচনে অংশ নেন। পরে অবশ্য বিএনপির আপোষহীন নেত্রী খালেদা জিয়ার সাথে রাজপথে এরশাদ বিরোধী আন্দোলনে যোগ দেন এবং দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে বড় ভূমিকা রাখেন। কিন্তু জনতার সুষ্ঠু অবাধ নির্বাচনে ওনার বদলে খালেদা জিয়াকেই বেছে নেন। স্বাধীনতার পর আওয়ামী লীগের বক্তব্য ছিল সদ্য স্বাধীন দেশে বিরোধিতা না করে একজোট হয়ে কাজ করার। অবশ্য মুখে তা বললেও বিরোধী দমন আর সীমাহীন দুর্নীতি ছিল মূল উদ্দেশ্য। আবার দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের পর তারাই দেশকে অস্থিতিশীল করে তুলল। তাদের প্রবল আন্দোলনে দেশ প্রায় অচল হওয়ার প্রেক্ষাপটে উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের প্রথা ফিরে আসে। খালেদা জিয়া ও বিএনপির সংবিধান মেনে ফেব্রুয়ারি মাসে নির্বাচনে আবার ক্ষমতায় এলেও গণতন্ত্র রক্ষার্থে দ্রুতই তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা ছেড়ে দেন।
Bangladesh এর নির্বাচনের ইতিহাসে সুষ্ঠু ভোট হলে সাধারণত ক্ষমতাসীনরা খারাপ করে, বিএনপিও পরাজিত হয়। তবে এর আঠারো বছর পর আমরা কিন্তু ঠিক উল্টো ব্যাপার দেখি। সেবার বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলন করে এবং সরকারি দল আওয়ামী লীগ প্রতিশ্রুতি দেয় উনিশশো ছিয়ানব্বই সালের মতো তারা কেবল সংবিধান রক্ষার্থে একটি নির্বাচন করবে এবং সেবারের মতো দ্রুত ক্ষমতা তত্ত্বাবধায়ক সরকারের হাতে ছেড়ে দেবে। কিন্তু আওয়ামী লীগ জনতার সঙ্গে গাদ্দারি করে। একবার ক্ষমতায় চলে আসার পর তারা আর সেই ক্ষমতা ছাড়ে না, পুরো পাঁচ বছর কাটিয়ে দেয়। আবার যখন নির্বাচনের সময় আসে তখনও তারা তত্ত্বাবধায়কের সরকারের দাবি নাকচ করে দেয়। এবার আওয়ামী লীগ গাদ্দারির নতুন এক তরিকা বের করে, রাতের ভোট। সমগ্র দেশ অবাক হয়ে গেল। গণতন্ত্রের বড়াই করা, মুক্তিযুদ্ধের চেতনার কথা বলা দলটি কি অভূতপূর্ব কায়দায় গোটা জাতিকে প্রতারিত করল, ধ্বংস করল নির্বাচন ব্যবস্থা। এর পরের পাঁচ বছর সম্ভবত Bangladesh এর ইতিহাসের সবচেয়ে বেশি দমন পীড়ন আর গণতন্ত্রহীনতার। পুলিশ, সেনাবাহিনী, প্রশাসন, আইন সমস্ত কিছুকে নিজেদের হাতের পুতুল বানিয়ে চলল অসীম অরাজকতা আর দমন। এত কিছুর পরেও বিএনপি আবারও গণতন্ত্র রক্ষার দাবিতে সাহসী হয়ে মাঠে ফিরল। দেশের জনতা উদ্বেলিত হলো। কিন্তু আবারও নানা কৌশলে বিএনপিকে বাইরে রেখে একতরফা নির্বাচন হলো আর গাদ্দারির নতুন ইতিহাস লিখে এবার একদম সরাসরি প্রতিবেশী ভারতের বশ্যতা মেনে নিজেদের ক্ষমতা নিশ্চিত করল দলটি। Bangladesh এর রাজনীতিতে বিদেশি নানা হস্তক্ষেপ কম বেশি থাকেই, কিন্তু ব্যাপারটা একদম প্রকাশ্যে এবং উদ্দামভাবে করা মানে সার্বভৌমত্বকেই অস্বীকার করা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।